আমি আজ আপনাদের একটি ভীষণ সুন্দর গল্প পাঠ করে শোনাব। হাইকোর্টে একটি মামলায় সাক্ষী হিসাবে কাজের মাসি শিলার ডাক পড়েছে। বাদীপক্ষের দুঁদে উকিল প্রমথ বিশ্বাস শিলা মাসিকে ঘাবড়ে দেবার জন্যে প্রথমেই জিজ্ঞাসা করলেন, আপনি আমায় চেনেন? শিলা মাসির উত্তর, ও মা, চিনব না কেন? তুমি প্রমথ তো, তোমায় ন্যাংটা বয়স থেকেই চিনি। পুরো বখে যাওয়া ছেলে ছিলে, মিথ্যা কথা বলতে, লোক ঠকানোয় ওস্তাদ ছিলে, লাগানি ভাঙানি ভালোই করতে, আরো অনেক গুণ তোমার ছিল, সেসব আর বলছি না। নিজেকে মস্ত কেউ কেটা ভাবতে, যদিও কানাকড়ির মুরত ছিল না। তোমাকে আমি ভালোই চিনি। প্রমথবাবু স্তম্ভিত হয়ে গেলেন, ভেবে পাচ্ছিলেন না কি করবেন। কোর্ট ঘরের অপর প্রান্তে বিবাদী পক্ষের উকিল অসিত ধরের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, ওনাকে চেনেন? শিলামাসির উত্তর, ও মা, চিনব না কেন? ও তো অসিত, খুব ভালো করেই চিনি। অলস, অকর্মণ্য, কারো সাথে সদ্ভাব ছিল না, পাড় মাতাল, শহরের সবচেয়ে পিশাচ উকিল। বউয়ের চোখে ধুলো দিয়ে তিনটে ছুরির সাথে ফষ্টি নষ্টি করে, তার মধ্যে একজন তোমার বউ, ওকেও ছোট থেকে চিনি। বিবাদী পক্ষের উকিল অসুস্থ বোধ করতে লাগলেন। এমন সময় জজ সাহেব দুই উকিলকে কাছে ডাকলেন। উকিলদ্বয় কাছে যাবার পর নিচু গলায় শান্ত স্বরে জজ সাহেব বললেন, দুই গর্দভের একজনও যদি ওই মহিলাকে প্রশ্ন করো যে আমায় চেনে কিনা, তাহলে তোমাদের আমি ফাঁসি কাঠে চড়াবো। কেমন লাগলো এই গল্পটি অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। আমি এই গল্প পাঠ করে ভীষণ আনন্দিত এবং আশা করি আপনারাও আনন্দ।